আমরা সবাই রসুল সেনা, ফিলিস্তিনের স্মরণে, ভয় করি না মরণে, আমরা সবাই রসুল সেনা,
ভয় করি না বুলেট বোমা।
নারায়ে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, থাকবো না তো পরাধীন। ফিলিস্তিন ফিলিস্তিন, স্বপ্ন দেখি প্রতিদিন। ফিলিস্তিন ফিলিস্তিন, ইসরায়েলি পণ্য বয়কট বয়কট।
ফি*লি*স্তি*নের গা*জায় ইসরায়েল কর্তৃক নৃশংস গণহত্যা ও বর্বরোচিত হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। উক্ত বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন ১২ নং মির্জাপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণ ও ধর্মপ্রাণ মুসলমান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Rany TV News channel, আর আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ফরহাদ হোসেন আসলাম।
ইসরায়েলি বর্বরতা হামলার বিরুদ্ধে আমরা জানিয়ে দিতে চাই, তোমাদের কাছে কতগুলো বুলেট আছে, তোমাদের কাছে কত বোমা আছে, আমরা তোমাদেরকে জানিয়ে দিতে চাই, তোমাদের বুলেট আর বোমার বিনিময়ে আমাদের শহীদি তামান্না আছে।
উক্ত বিক্ষোভ মিছিলটি সফল করার লক্ষ্যে সেখানে নেতৃত্ব দেন ১২ নং মির্জাপুর ইউনিয়ন বিএনপি। আরও উপস্থিত ছিলেন ১২ নং মির্জাপুর ইউনিয়ন বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং কৃষক দল, সকল দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ। আরও উপস্থিত ছিলেন ১২ নং মির্জাপুর ইউনিয়নবাসী এবং সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান। ফিলিস্তিন থাকবে স্বাধীন, গাজার রক্তঝরা থামাতে হবে, থামাতে হবে। ভূমি আমাদের, অধিকার আমাদের, ইসরায়েলের দখলদারিত্ব চলবে না, চলবে না। মানবতার পক্ষে ফিলিস্তিনের পাশে আছে বাংলাদেশ, বাংলাদেশ। নির্যাতনের বিরুদ্ধে আওয়াজ তুলুন, প্রতিবাদ করুন। ফিলিস্তিনের জন্য ন্যায় বিচার চাই, শান্তি চাই, দখলত্ব নয়। এটাই বিশ্ব, এটাই অধিকার। নির্যাতনের বিরুদ্ধে আওয়াজ তুলতে রাজপথে নেমে এসেছে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান। উক্ত বিক্ষোভ মিছিলে আরও দাবি জানিয়েছেন ইসরায়েলের সকল পণ্যকে বয়কট করার জন্য। সেই সাথে আরও বলেছেন, ফিলিস্তিনের পাশে রয়েছে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান।
ট্রাম্পের দুই গালে, মোদির দুই গালে, তুমি কে আমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন, তুমি কে আমি কে? আমরা সবাই রসুল সেনা, ফিলিস্তিনের স্মরণে, করি না মরণে, ফিলিস্তিনের স্মরণে, ফিলিস্তিনে হামলা কেন? আমার ভাই মরল কেন?
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমরা সবাই রসুল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই রসুল সেনা।
ফিলিস্তিনের স্মরণে
ভয় করি না মরণে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে লেগেছে।
বিক্ষোভ মিছিলের পরবর্তীতে বক্তব্য রাখেন
এই টাঙ্গাইল মির্জাপুর বাজার থেকে বলে দিতে চাই, ইসরায়েলি সকল পণ্যকে আমাদেরকে বয়কট করতে হবে, ঠিক কিনা বলেন?
আমাদের এই স্লোগানে হয়তো বা গাজাবাসীর তেমন লাভ হবে না, ইসরায়েলের তেমন ক্ষতি হবে না, কিন্তু আপনার আমার মর্যাদা আল্লাহ পাকের দরবারে উচ্চ হয়ে যাবে। মুসলমান একত্রিত হয়েছে, জেগেছে, ফিলিস্তিন অবশ্যই স্বাধীন হবে। আজ হোক কাল হোক ইসরায়েল ধ্বংস হবেই হবে ইনশাআল্লাহ।
আর এই বাজার কমিটির একজন সদস্য হিসেবে আমি সকল দোকানদার ভাইকে বলছি, আপনারা ইসরায়েলি কোনো পণ্য বিক্রি করবেন না এবং সকল মির্জাপুরবাসীকে জানাচ্ছি, আপনারা কোনো ইসরায়েলি পণ্য ক্রয় করবেন না।
বক্তব্য রাখছেন ১২ নং মির্জাপুর ইউনিয়ন যুবদলের সংগ্রামী ও বিপ্লবী আহ্বায়ক মোহাম্মদ আব্দুল জলিল।
স্বাধীনতার জন্য লড়ছে, তারা যেন তার স্বাধীনতা রক্ষা করতে পারে, তার মাতৃভূমিকে রক্ষা করে রক্ত দিয়ে তারা রক্ষা করতে পারে, আমরা তাদের জন্য দোয়া করবো। এবং আমার মির্জাপুরবাসী যারা আছেন মুসলমান ভাইরা সবাই তার জন্য দোয়া করবেন। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
বক্তব্য রাখছেন ১২ নং মির্জাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব।
প্রিয় বন্ধুগণ, আজকে সারা দেশে শুধু ইসরায়েল নয়, সারা দেশে এই মুসলমানদের উপর যেভাবে আগ্রাসন চালাচ্ছে ইন্ডিয়া সহ, আজকে যদি আমরা নীরবতা পালন করি, আমাদের বিবেককে আমরা যদি প্রশ্ন না করি, আমাদের বিবেকের তামান্না যদি জাগ্রত না হয়, একদিন আমরা ধ্বংস হয়ে যাব। প্রিয় বন্ধুগণ, তাই আগামী দিনের জন্য আমাদের বুকে তামান্না রাখতে হবে, স্বপ্ন রাখতে হবে। ইহুদি নাসারাদেরকে আমরা মুসলমান হিসাবে মহান রব্বুল আলামিন আমাদেরকে যে উদ্দেশ্যে পাঠিয়েছেন, ইসলাম কোরআনকে প্রতিষ্ঠিত করতে হবে। প্রিয় বন্ধুগণ, ইসরায়েলের কোন পণ্য আমরা ব্যবহার করব না, করব না।
বক্তব্য রাখছেন গোপালপুর উপজেলা কৃষক দলের সহসভাপতি জনাব মোহাম্মদ মোখলেসুর রহমান সাহেব।
আজকে মির্জাপুর ইউনিয়ন কর্তৃক যে প্রতিবাদ মিছিল হয়েছে, মির্জাপুর ইউনিয়ন বিএনপি তথা বিভিন্ন অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি অল্প কয়েকটি কথা।
বলে আমি আমার বক্তব্য শেষ করবো। সাথী ও বন্ধুগণ আমার, ইসরায়েল যাতে কোনোভাবেই আর কোন মুসলিম ভাইদের উপর হামলা করতে না পারে, আমাদেরকে সোচ্চার হতে হবে। সাথী ও বন্ধুগণ, আজকে সারা বিশ্বের মুসলমানদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা যারা বৃহত্তর মুসলিম রাষ্ট্র আছেন, আপনারা যারা বসে আছেন, তারা ভাবতেছেন আমাদের কিছু হবে না। আজ না হোক কাল ইসরায়েল আপনাদেরকে হামলা করবে। সাথী বন্ধুগণ, আমি বলতে চাই, আরব আমিরাতের ভাইয়েরা, আপনারা সোচ্চার হন, আপনারা জেগে উঠুন। ইসরায়েলকে আমরা ঐক্যবদ্ধভাবে এই সারা বিশ্বের মুসলমান এক হয়ে আমরা ইসরায়েলকে প্রতিহত করব। সাথী বন্ধুগণ।
Rani TV news channel, Gopalpur, Tangail.